নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। CISF আবার কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগের নোটিফিকেশন বেরিয়েছে। Recruitment of constable fire and fire male, অর্থাৎ এখানে CISF যে কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে সেখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা কী লাগছে এবং বয়স কত চাইছে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিকে আপনাদের সকলের স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সরকারি চাকরির সমস্ত রকম নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা CISF এর পক্ষ থেকে যে কনস্টেবল এবং ফায়ার মেল পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 31শে আগস্ট 2024, চলবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। 30শে সেপ্টেম্বর 2024 এটার শেষ দিন। প্রথমে হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা PET, physical standard test বা PST এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তারপরে হবে রাইটিং এক্সামিনেশন বা এইসব ডিটেলস, এইসবের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে। রাইটিং এক্সামিনেশন, OMR বা CBT। Constable পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানে আপনারা বেতন পেয়ে যাবেন পে লেভেল 3-এ, যেটা 21,700 থেকে 69,100 টাকা বেতন পেয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে। ভ্যাকেন্সি এখানে যেগুলো রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে অন্যান্য জায়গাতে 49টি নিয়োগ হবে এবং নকশাল বা মিলিটেন্সি এরিয়াতে 6টি নিয়োগ হবে। টোটাল রয়েছে আপনার 49 প্লাস 6, তো 55টি। টোটাল শূন্যপদ রয়েছে 1130টি। 1130টি শূন্যপদ রয়েছে, যেখানে জেনারেলদের 466টি, EWS 114টি, SC 153টি, ST 161টি, OBC 236টি। এখানে আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে এবং সায়েন্স সাবজেক্ট অবশ্যই থাকতে হবে। বয়স এখানে চেয়েছে 18 থেকে 23 বছরের মধ্যে, 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হতে হবে, যেটা 1/10/2001 থেকে 30/9/2006-এর মধ্যে আপনাদের জন্মসাল হওয়া চাই। SC ST 5 বছর, OBC 3 বছর, এক্স সার্ভিসম্যান 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করতে হলে আবেদন ফি এখানে লাগছে 100 টাকা। 100 টাকা আবেদন ফি লাগবে। SC, ST এবং ESM ক্যাটাগরির কোনো আবেদন ফি লাগবে না। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট 5 কিলোমিটার দৌড় 24 মিনিটে কমপ্লিট করতে হবে। Physical standard test 170 semi height, chest 80 থেকে 85 সেমি। লিখিত পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে 25টি কোশ্চেন 25 নম্বর, জেনারেল নলেজ অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন 25 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স 25টি কোশ্চেন 25 নম্বর, ইংলিশ হিন্দি 25টি কোশ্চেন 25 নম্বর। সময় থাকবে 120 মিনিট। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফে যে কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা চলবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তো আপনারা যদি আবেদন করতে চান তাহলে অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এখানে লগ ইন অপশন থাকবে, সেখানে লগ ইন করে আপনাদেরকে প্রথমে নিউ রেজিস্ট্রেশন অপশানে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপর ফর্মটি আপনি ফিল আপ করে নেবেন। যারা ফর্মটি ফিল আপ করতে চান তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে গিয়ে সরাসরি আপনারা আবেদন করে নেবেন। CISF যে কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে সেখানে অতি অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নিন।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।